জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশের উপজেলা এবং পৌরসভার এই বিজয় র্যালির মধ্যে আলমডাঙ্গা উপজেলা এবং পৌরসভার যে র্যালি হয়েছে, সেই র্যালির আজকে সম্মানিত সভাপতি, উপস্থিত উপজেলা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আলমডাঙ্গা অন্তর্গত ১৫টি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সুপার ফাইভ সহ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ। এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি সফল করার জন্য আপনাদেরকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনাদের যে আন্তরিকতা দলকে অবশ্যই নিঃসন্দেহে এগিয়ে নিয়ে যাবে। আগামীতে আমাদের অলরেডি নির্বাচনের মাস ঘোষণা হয়ে গেছে, দল ইতিমধ্যে নির্বাচনমুখী হয়ে গেছে। সেই জন্য আপনাদের সবাইকে চোখ কান খোলা রাখতে হবে এবং আগামী দিনের যে নির্বাচন আসছে, ধানের শীষের নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই চুয়াডাঙ্গা জেলা দুইটি আসন আছে, দুইটি আসনে ধানের শীষকে বিজয়ী করে আমাদের ভবিষ্যৎ, আমাদের নেতা, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে উপহার দিয়ে তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতায় পরিচালনা করার জন্য দায়িত্ব দেওয়া পর্যন্ত সবাই ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা কাজ করবেন। আমরা ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছেন, উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকের সাথে কথা বলে প্রত্যেক ইউনিয়নে ডেট নেবেন। আমি প্রত্যেকটা ইউনিয়নের গ্রাম পর্যন্ত আমি ঘুরতে চাই। যখন যে ইউনিয়নে যাব সেই ইউনিয়ন শেষ করে আর এক ইউনিয়নে ঢুকবো। আলাদা আলাদা কোনো ওয়ার্ডের প্রোগ্রাম হবে না। যখন যে ইউনিয়নে ঢুকবো ওই ইউনিয়নের প্রত্যেকটি গ্রাম আমি টাচ করব। প্রত্যেকটা গ্রামের চার দোকান, মাচাল সহ বিভিন্ন জায়গায় আমি টাচ করব। আপনারা আগামী সপ্তাহ থেকে, রবিবার থেকে উপজেলা বিএনপির কাছ থেকে আপনারা ইউনিয়ন ভাগ করে করে নেবেন, কবে কোন ইউনিয়নে আপনারা প্রোগ্রাম করতে চান। এক ইউনিয়ন 2 দিন 3 দিন লাগলে আমি সেই ইউনিয়নে অবস্থান করে আমি সেই 3 দিন সেখানে শেষ করে তারপর আমি সেই ইউনিয়ন থেকে বেরোবো। সেই জন্য আপনারা 22 রিয়ালে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে দোকান, মাচাল সহ যেসব জায়গায় জনসমাগম আছে, গ্রামের হাট, সেসব হাটে যেয়ে আমি সরাসরি নিজে যেয়ে ওখানকার স্থানীয় নেতৃবৃন্দকে সাথে করে আমি সাধারণ মানুষের সাথে আমি সাক্ষাৎ করব। আগামী রোববার থেকে আপনারা সবাই ডেট নিয়ে নেন। এই পৌরসভার নেতৃবৃন্দকে বলবো আপনারা উপজেলার সাথে সমন্বয় করে এর ফাঁকে ফাঁকে যদি আপনারা 9টি ওয়ার্ড আছে, 9টি ওয়ার্ডে যদি একদিন দুদিন করে যদি ইউনিয়ন ফাঁকা থাকে, তার ভিতর দিয়ে আপনারা এই পৌরসভার ওয়ার্ডগুলো আমাকে দিয়ে ঘুরিয়ে নেবেন এবং শেষ করে নেবেন। এবং আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন আসছে, নির্বাচনকে সামনে রেখে সবার সক্রিয় ভূমিকা এবং সবাই যেন ভালোভাবে এই ভূমিকা পালন করে। যারা 18 বছর ধরে ভোট দিতে পারে নাই তাদেরকে ঐক্যবদ্ধ করে এইবার ভোট দেওয়ার সুযোগ তৈরি করে দিয়ে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামীতে ধানের শীষের বিজয় আমাদের নিশ্চিত করতে হবে। সেই নিশ্চিত করার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই কাজ করব। আপনাদের সাথে আবার দেখা হবে আপনাদের নিজ নিজ গ্রামে। সবাইকে অনেক ধন্যবাদ।